আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, আলম হার্ডওয়্যারের পক্ষ থেকে আমি শুভ খান আপনাদের সামনে নিয়ে এসেছি একটি আধুনিক মানের রাইস মিল অ্যান্ড মেশিনারিজ। এইটি একটি দুই নাম্বার হলার বা দুই number rice mill, auto rice mill হিসেবে আমরা বলতে পারি। এই মেশিনটি সম্পূর্ণ মাইল্ড স্টিল এবং ঢালাই বডি দিয়ে তৈরিকৃত একটি মেশিন এবং এই মেশিনটিতে যেই শ্যাপ ব্যবহার করা হয়েছে আড়াই ইঞ্চি এবং উপরে ব্যবহার করা হয়েছে জালি, যার কারণে আমরা এটাকে বলতে পারি সাড়ে তিন জালির অটো হলার। তো যারা এই মেশিনটি সাড়ে তিন জালি অটো হলার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Messrs Alam hardware, R N road, Jessore. আমরা উনিশশো পঁচাশি সাল থেকে বিভিন্ন কৃষি মেশিনারিজ এবং রাইস মিল মেশিনারিজ সরবরাহ, পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি এবং উৎপাদন করে থাকি। তো যারা আমাদের মেশিন নিতে ইচ্ছুক আমাদের হটলাইন নাম্বার যেটি আছে zero one nine triple one six four eight zero four, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মেশিনটিতে দিচ্ছি আপনার ছয় মাস পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি এবং গ্যারান্টি। এবং এই মেশিনটিতে আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য হলারে আপনার দুই ইঞ্চি শ্যাপ থাকে, কিন্তু আমাদের হলারে থাকবে আপনার আড়াই ইঞ্চি শ্যাপ। এবং আমরা এখানে এই যে একটা বুলোয়ারের ফাংশন রেখেছি, যে অতিরিক্ত আপনার বুলোয়ারের কাজটা হলো আপনার যেই চিটা বা তুষ যেটা থাকবে, যেটা চালের সাথে চলে আসে, সেটা আলাদাভাবে বের হয়ে আসবে। এবং শ্যাপটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ আড়াই ইঞ্চি শ্যাপ, যেটা বিয়ারিং ব্যবহার করেছি আমরা তেষট্টি এগারো বিয়ারিং। এবং আমরা এখানে পুলি ব্যবহার করেছি সি বেল্টের পুলি। তো আপনার চাইলে ফ্ল্যাট বেল্টের পুলি বা বি গ্রুপের পুলিও নিতে পারেন, এখানে দামের ভিতরে কিছু তারতম্য থাকবে। এবং ক্লামগুলো ব্যবহার করেছে অনেক হেভি। এবং এই যে মুখ দেখতে পাচ্ছেন ডেলিভারি মুখ, এখান থেকে আমরা একটা এক্সটেনশন দিয়ে এটা সম্পূর্ণ বোলোয়ারের ভিতরে ঢুকাই দিয়েছি। আপনার চাইলে এই মুখটা খুলে ডাইরেক্টও ব্যবহার করতে পারবেন। এবং আমরা যেই এক্সটেনশন যেই জালিটা ব্যবহার করেছে দেখতে পাচ্ছেন, এই যে জালিটা আছে, এই জালির উপর থেকে আপনার সম্পূর্ণ উপর থেকে চালটা প্রোডাকশন হবে এবং চালের যে ময়লা বা খুদ বা ছোট ভাঙা যে অংশগুলো থাকবে সেটা আলাদাভাবে আলাদা একটা এক্সটেনশন জায়গা থেকে বের হয়ে আসবে। এবং সম্পূর্ণ স্টিল বডি এবং ঢালাই বডি সমন্বয়ে মেশিনটি তৈরি করা। যারা এই মেশিনটিতে নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা বিভিন্ন কোয়ালিটি মেশিন উৎপাদন এবং সরবরাহ করে থাকি, যেমন তিন নম্বর হলার, দুই নম্বর হলার এবং আট নম্বর হলার অটো। এবং এটা গুণগত মানসম্পন্ন। বাজারে অনেক সময় অনেক লোকাল এবং কম দামি মেশিন পাওয়া যায়, যেগুলো শ্রীধর এবং বিভিন্ন ব্র্যান্ডে থাকে, কম দামি মেশিন বা দেশীয় মেশিন। তো তার থেকে আমরা অনেক হেভি করে তৈরি করেছি এই মেশিনটি এবং অনেক হেভি ডিউটি এবং ওজন ওজনটাও অনেক বেশি।
এবং নিচেও দেওয়া আছে আপনার আলাদাভাবে এক্সটেনশন শ্যাপ দেওয়া আছে, যাতে আপনার জালিটা আলাদাভাবে অ্যাডজাস্টিং করতে পারেন। এই মেশিনটিতে আপনার প্রতি ঘন্টায় সর্বনিম্ন প্রতি ঘন্টায় আঠাশ থেকে তিরিশ মন, পঁয়ত্রিশ মন পর্যন্ত প্রোডাকশন করতে পারবেন। তার ঊর্ধ্বে মনে রাখবেন যে চালের প্রোডাকশন কম বেশি হয় চালের গুণগত মান এবং সিদ্ধর উপরে। যারা এই মেশিনটি নিতে ইচ্ছুক তারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।